Beldanga স্টেশনে মানুষজনের ভিড় দেখুন, এদিকে মেঘলা করে আসছে। এখন স্টেশনের বাঁ সাইডে ওই পারে গিয়ে তারপরে হচ্ছে বেলডাঙ্গা হাটের দিকে যাব, ঠিক আছে। তারপর ভিডিও করা হয়ে গেলে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো। তারপরে বাড়ি গিয়ে তারপরে বাড়ির পায়রার কন্ডিশন কীরকম আছে আজকে দেখবো। ওইদিকেও তো কম বেশি বৃষ্টি হয়েছে, দেখা যাক বাড়ি গিয়ে তারপরে আপনার কাছে ভিডিওতে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখবেন। বন্ধুরা, আমি অভিষেক, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি আজ বেলডাঙ্গা পায়রা হাটে। বেলডাঙ্গা পায়রা হাটে দেখবো কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে। এই হাট প্রত্যেক মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য চারিদিকে কাদা জল হয়ে রয়েছে। এদিকে সোজা চলে গেলে সবজির হাট পাবেন, আর তার পিছন দিকে ঠিক চলে গেলে আপনারা দেখতে পাবেন যে এখানে কিছু পায়রা বা দেশি গিরিবাজ, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ পায়রা খেলা বা নিচে খেলা, তল গরম কঠিন বাজি, গরম বাজির পায়রা, এক এক জায়গা থেকে এক এক রকম নামে আপনারা বলেন। তো সেক্ষেত্রে আমি আজকে চলে এসেছি বেলডাঙ্গা পায়রা হাটে পায়রা শখ করাবো বলে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন যে বাজির পায়রা বা ওড়া পায়রা কেমন কী দামে পাওয়া যাচ্ছে। এখানে এক ভাইয়ের কাছে কিছু সংখ্যায় পায়রা আছে, পায়রাগুলো শখ করাবো। প্রথমে কিছু ওড়া পায়রা দেখিয়ে আপনাদের ভিডিওটা শুরু করছি, তারপরে কিছু বাজির পায়রা আপনাদের শখ করাবো, ঠিক আছে।
900 টাকা দেবো না? দাও হোলসেল বিক্রি করবো পায়রা, দাও পয়সা।
বন্ধুরা, এক জোড়া পায়রা আমি ঢুকতে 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 পায়রা জোড়াটা সেল হয়ে গেল, ঠিক আছে।
মেলাদিন বাদে এসছো আজকে, কি ব্যাপার?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। আমাদের এক ভাই সাইডে রয়েছে, বলছে ভিডিওতে নেওয়া বারণ, ঠিক আছে, কোনো অসুবিধা রয়েছে। এখানে কি পায়রা আছে? এই
আন্ধার বেলার লাইনে পায়রা
আন্ধ্রা ব্লাড লাইনের ম্যাড্রাস পায়রা রয়েছে। বন্ধুরা দেখে নিন পায়রা জোড়াটা, বাঁদিকে হচ্ছে মাদি, বাঁদিকে হচ্ছে মাদি, দেখে নিন, এটা হচ্ছে মাদি পায়রা আর এটা হচ্ছে নর পায়রা, একদম সেম কোয়ালিটির মধ্যে।
হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
চোখটা দেখুন, কাঁচা হলুদ চোখ রয়েছে, ঠিক আছে। ভাই ওড়ান কেমন হবে?
উড়ান 6-7 ঘন্টা গ্যারান্টি দিয়েছে আমাকে, কিন্তু ভালো করে জানো আমি গ্যারান্টি দিইনি পায়রা।
6-7 ঘন্টা পায়রা,
যে কোনো ভিডিও দেখো তো আমি গ্যারান্টি দিইনি পায়রা না।
একদম একদম। বেচাকেনা ভালো হচ্ছে তো?
মোটামুটি আজ খারাপ না, আজ হাট হিসাবে খারাপ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আজকে ভাইয়ের কিছু কালেকশন দেখিয়ে আপনাদের ভিডিওটা শুরু করব। বাজি বা ম্যাড্রাস বা গিরিবাজ পায়রা কী কী আছে আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ঠিক আছে, তাহলে জানতে পারবেন। পায়রা দুটো কত দাম নিল? 800 টাকা, মাত্র 800 টাকায় এক জোড়া পায়রা নিয়ে নিল, ঠিক আছে। দামটা আপনাদের বলা হয়নি। 800 টাকায় যদি ওরা পায়রা খুঁজেন তাহলে এই বেলডাঙ্গাহাটে আপনারা আসতে পারেন। কম দামে ভালো জিনিস পেতে গেলে বেলডাঙ্গাহাটে আসতে হবে। এক জোড়া ফুলশিরা গিরিবাজ পায়রা।
ফুলসেরা পায়রা না না, ও পায়রা খেলা হয় না।
এই যে বন্ধুরা, এই আইস কোয়ালিটি দেখুন, একদম পিওর সাদা চোখের মধ্যে, চোখ সাদার মধ্যে। আর এটা হচ্ছে নটটা, ওটা ছিল মাদিটা, ঠিক আছে। দাম কত রেখেছে ভাই?
1000 টাকা জোড়া রেখেছে।
মাত্র 1000 টাকায় এক জোড়া ফুলশিরা গিরিবাজ পায়রা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এর বাজি আছে না শুধু ওরা হবে?
ওপরে বাজি হবে, একটা দুটো বাজি হবে, এগুলো গ্যারান্টি।
ওপরে বাজি হবে। আচ্ছা আচ্ছা, ওপরে বাজি হবে। পায়রা একটু স্ট্যান্ডিংটাও তাছাড়া আপনাদের দেখিয়ে দিই।
এই যে এটা হচ্ছে নরপায়রাটা, ঠিক আছে? নরপায়রাটা দেখে নিন আপনারা, একদম সাপের মতো দাঁড়িয়ে রয়েছে। আর মাদি পায়রাটা আপনার কাছে শখ করালাম, কেমন লাগলো এই
পায়রা নিচে থাকলে ঝিমাবে।
ফুলশিরা জোড়াটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? দাম তো আপনাদের কাছে বলেই দিলাম, মাত্র 1000 টাকায়।
এটা লাল শিরা নর পায়রা আছে।
কি পায়রা? লাল শিরা, লাল শিরা নর। আপনারা চাইলে জোড়াও করে নিতে পারবেন অন্য একটা মাদি দিয়ে, ঠিক আছে?
কত দাম আছে এটা? কত টাকা দাম আছে ভাই? 600 টাকা এটা।
মাত্র 600 টাকা পিস, ঠিক আছে? লাল শিরা।
400 টাকা দিবা? 800 টাকা তো আমরা কিনবো পায়রা। আমরা কিনবো।
ভাইয়ের কাছে আর আশেপাশে কিন্তু ভালোই ভিড় রয়েছে, যার কারণে দেখতে একটু অসুবিধা হচ্ছে, তবুও একটু সময়ের বার করে আমাদের দেখাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। যারা আপনারা কম দামে নিতে পারবেন তার নিয়ে।
ফুল শিরা পায়রা সেটিং আছে।
ম্যাড্রাস ফুলশিরা, এই গিরিবাজ ফুলশিরা, সরি গিরিবাজ ফুলশিরা।
গিরিবাজ এগুলা ম্যাট আছে, গিরিবাজ পায়রা
কি দাম রেখেছো?
900 টাকা।
মাত্র 900 টাকা, ঠিক আছে? কেউ ভাববেন না চোখে ঠান্ডা লেগেছে, চোখটা বন্ধ করেছে মানে একটু খোঁচা খেয়েছে সেই কারণে চোখটা বন্ধ করছে, ঠান্ডা লাগা নেই, পায়রা পুরো সুস্থ রয়েছে, ঠিক আছে? ভালো ভালো পায়রা আপনার কাছে শখ করাচ্ছে, ঠিক আছে? প্রথমে এই দিক থেকে শুরু করছি, তারপরে ভেতরে গিয়ে আপনাদের বাজি পায়রাগুলো দেখিয়ে দেবো। একজোড়া সবুজ ম্যাড্রাস, সবুজ ম্যাড্রাস জোড়াটা দেখুন,
নর মাদি আছে, দেখে নিতে হবে দুটো।
সবুজ ম্যাড্রাস জোড়াটা দেখুন।
এটা নর পায়রা, হ্যাঁ, আর এটা মাদি পায়রা।
আচ্ছা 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 আচ্ছা, নর্মাদা গ্যারান্টি হবে।
কম কম গ্যারান্টি হবে, নর মাদা গ্যারান্টি হবে।
দেখে মনে হচ্ছে ওটা নর এটা মাদি, কিন্তু আদৌ ওটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ বড় ভাই 500 টাকা তোমার যাও, দুজন বলেছে 400 টাকা।
এই পায়রার কোয়ালিটি দেখে নিন, ম্যাড্রাস জোড়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ম্যাড্রাস জোড়াটা শখ করুন, চোখের পট্টি, আইস কোয়ালিটি, রিং যা আছে আপনারা দেখুন,
কারো মন খারাপ করে লাভ নাই, যাও কারো মন খারাপ করে দেবো না। এক জোড়া পায়রা কম ফম একবারে,
ঠিক আছে? সব জোড়া জোড়া পায়রা আছে।
এটা বাজির পায়রা 600 টাকা।
পায়রা দুটো একটু বারো করো ভাই, দেখি। ঝুটি আছে মাদিটা, নটটা মুশকি, আর মাদিটার ঝুটি রয়েছে, মুশকি ঝুটি। বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, একদম খাড়া ঝুটির পায়রা, খাড়া ঝুটি, মুশকি, আর হচ্ছে ওটা নট, এক জোড়া সেটিং জোড়া। বাজি কিরকম?
বাজে এটা বেশি, মাথা পায়রাটা বেশি বাজে, আর নটটা এটা নিচে আর এটা ওপরে খেলবে।
আচ্ছা আচ্ছা, নিচে না উপরে? আচ্ছা, নিচে খেলা এবং উপরে খেলা, ঠিক আছে, একদম জোড়া আছে। এর জোড়াটা কি দাম রেখেছো?
800 টাকা।
মাত্র 800 টাকায় এক জোড়া বাজির পায়রা, মুশকি কালারের মধ্যে দেশি গিরিবাজ পায়রা। নটটা নিচে বাজি, এই মাদিটা নিচে বাজি, নটটা উপরে বাজি, ঠিক আছে?
কাঁচি করা আছে।
হ্যাঁ, ডানা ক্যাচি করা রয়েছে। দড়িতে খেলবে নাকি এগুলো?
এই তো বাজে গেল।
ও আচ্ছা আচ্ছা। তো এই পায়রা জোড়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? আর যদি কেউ পায়রা পছন্দ করে নিতে চান সেটাও নিতে পারবেন, অসুবিধা নেই।
400 টাকা তো বাজাও।
এই যে পায়রা, ঠিক আছে? কিছু পায়রা শখ করে দিলাম আপনাদের কাছে। আপনারা চাইলে বেলডাঙ্গাহাটে এসে এইখানে আপনারা পায়রা দেখে পছন্দ করে নিয়ে নিতে পারেন। এখন চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনার কিছু বাজির পায়রা দেখাবো, বাজির পায়রা খাঁচার সামনে যাব। চারিদিকে শুধু কাদা জল আর কাদা জল, দাঁড়ানোর জায়গা নেই। ভিড় রয়েছে প্রচুর, কিন্তু দাঁড়ানোর জায়গা নেই। এখানে বাজির পায়রা ঝুড়ির সামনে চলে এসেছি। এখানে সব লাল মুশকি রয়েছে একটা,
করো করো।
লাল মুশকি তো এটা,
হ্যাঁ হ্যাঁ, লাল মুরগি।
বাহ, পাকা কাটা রয়েছে বন্ধুরা, ঠিক আছে? লাল মুশকি, ঠিক আছে, লাল মুশকি পায়রা। এটা নর পায়রা না?
হ্যাঁ,
নর পায়রা।
এটা কত গো? এইটা কত?
এখানে ঝুড়ির ভেতরে আরো কিছু বাজির পায়রা বা ওড়া পায়রা আছে, ঠিক আছে? দেখুন বন্ধুরা, শখ করুন। বিভিন্ন রকম কালারের মধ্যে, বিস্কুট কালার থেকে শুরু করে সবুজ কালার, ঠিক আছে, একদম পাউডার কালারের মধ্যে, কাসমা কালারের মধ্যে, জাক কালারের মধ্যে, ঠিক আছে, সেই সমস্ত কালারগুলো এখানে পেয়ে যাবেন। এইখানে দেখুন বন্ধুরা, আপনাদের কাছে কিছু পায়রা শখ করাচ্ছি। অনেকদিন পরে এই মামার খাঁচার সামনে চলে এসেছি, যেহেতু গেল এক মাস ধরে বেলডাঙ্গাহাটের কোনো ভিডিও আসেনি, তো আজ যেহেতু এসেছি মামার খাঁচার সামনে চলে আসলাম, ঠিক আছে? মামা কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, বাচ্চা আজকে কেমন কি দামে দিচ্ছেন?
বিখ্যাত বাচ্চা আছে।
দাম কত চাইছেন?
400 টাকা পিস।
400 টাকা করে পিস। এগুলো ম্যাড্রাসের বাচ্চা তো?
না, মালদা
বাহ, আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, এরকম বাচ্চা পায়রা বড় বড় সাইজের মধ্যে, ঠিক আছে?
বাচ্চা আছে।
জিরিয়া বাচ্চা থেকে শুরু করে ম্যাড্রাসের বাচ্চা, ঠিক আছে?
এই দেখো,
এই একটা বাচ্চা, জোড়া জোড়া বাচ্চা, তাই তো? রেজাল্ট কেমন আছে তো মামা?
এরা 4 ঘন্টার নিচে উঠলে আমার
আচ্ছা আচ্ছা, 4 ঘন্টার কোনো নিচে উঠবে না, ঠিক আছে?
4 ঘন্টা যদি না উড়ে ফেরত।
4 ঘন্টা যদি না ওড়ে ফেরত বলছে, ঠিক আছে? বাচ্চা পায়রা সেল আছে, বাচ্চা পায়রা যারা বাড়িতে সেট করে ওড়াতে চান তারা আপনারা নিতে পারবেন।
বাহ, কোয়ালিটি দেখুন বন্ধুরা, বাচ্চার কোয়ালিটি দেখুন। আজকে বাচ্চাগুলোর কোয়ালিটি দেখবেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে আজকে। আমি তাও খাঁচার বাইরে থেকে ভিডিও করে আরেকবার দেখিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন।
বিউটি হোমারের বাচ্চা আছে।
বিউটি হোমারের বাচ্চা, বিউটি হোমারের বাচ্চা রয়েছে বন্ধুরা। এটা নর না মাদা?
এ ছা কবুতর কোন ধরা যায়?
আচ্ছা আচ্ছা, কি দাম চাইছেন এটা?
ইয়া 500।
500 টাকা পিস। আচ্ছা
বিউটি হোমার
আচ্ছা, বাহ খুব সুন্দর। আছে অনেক পায়রা আছে, দেখালে পুরো একটা ফিল্ম হয়ে যাবে, তাই তো? একটা বই তৈরি হয়ে যাবে।
কালসেরা আছে, দেখো 500 টাকা দাম
500 টাকা পিস। এটা কি পায়রা বলে?
কালসেরা।
কালশিরা। বাহ দারুণ, কালশিরা পায়রা 500 টাকা করে পিস। কোয়ালিটি যেরকম দামও সেরকম, ঠিক আছে? কম দামেও পাবেন, বেশি দামেও পাবেন, আপনাদের কোয়ালিটি অনুযায়ী দাম পড়বে, ঠিক আছে?
মামা কালাঙ্কার,
কালাঙ্কা ম্যাড্রাস, তোমার মুখ দেখা যাচ্ছে।
এই দেখেন মামা কালাঙ্কার
একজোড়া কালাঙ্কা ম্যাড্রাস পেয়ার বন্ধুরা,
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
কাকা খুব ভালো ভালো দামে কবুতর সেল করে।
700 টাকা জোড়ায় এক জোড়া কালাঙ্কা ম্যাড্রাস পেয়ার বন্ধুরা। বেলডাঙ্গা হাটে নাকি 700 টাকা জোড়া কালাঙ্কা ম্যাড্রাস পেয়ার। এই মানুষটাকে চিনে রাখুন, প্রত্যেক বেলডাঙ্গা হাটে আসেন তো?
হ্যাঁ, আমার নাম মনিরুল নাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কালাঙ্কা ম্যাড্রাস পেয়ার আজকে একদম কম প্রাইসে চাচা সেল করে দিচ্ছে, ঠিক আছে? অসুবিধা নেই। ভালো ভালো পায়রা আছে, ওরা পায়রা যদি নিতে চান তাহলে এই খাঁচার সামনে আপনারা আসতে পারেন। আপনারা এন্ট্রি গেট থেকে ঢুকলেই ঠিক তার সোজা হেঁটে আসলে কিন্তু ডান দিকে চলে আসবে।
কালসিরা ছা, এই দেখো কালসিরা ছা পাবে।
কালশিরার বাচ্চা, ঠিক আছে? কালশিরার বাচ্চা সেল আছে, দেখুন বন্ধুরা। কত দাম চাই রেখেছেন এটা?
ইয়া 300।
মাত্র 300 টাকা পিস। অফার, অফার একদম।
হ্যাঁ,
একটু চোখটা ভালো করে দেখিয়ে দিই। বাহ,
300 টাকা পিস।
চোখ সাদার মধ্যে, চোখ সাদার মধ্যে পায়রা। তো সব কম বেশি সব পায়রা এখানে দেখালাম। এখন একটু বাইরের দিকে যাব, আরও কিছু পায়রা শখ করাবো। তো পায়রাগুলো এখান থেকে এক করে দেখিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি স্ট্যান্ডিংগুলো, ঠিক আছে? এখান দিয়ে পায়রা নিলে আপনারা ভালো জেনারেশন তৈরি করতে পারবেন বাড়িতে। দেখেই বোঝা যাচ্ছে যে সমস্ত পায়রা ভালো হয় সেই পায়রাগুলো হাতে ধরেই বোঝা যায় যে পায়রা উড়বে কিনা। তা কম বেশি যারা নতুন যারা রয়েছেন একটু দেখে কিনবেন, আর যারা পুরাতন রয়েছেন তাদের ক্ষেত্রে তো কোনো কিছু বলার নেই, তারা তো জানেন, ঠিক আছে? এখানে সব পায়রা বিক্রেতা এক এক করে খাঁচা লাগিয়েছেন, যাতে যাতে বাড়ির পোষা পায়রা রয়েছে, কিছু কেনা পায়রাও রয়েছে, ঠিক আছে? অনেকে পায়রা বিক্রি করেন, অনেকে পায়রা নিয়ে আসেন, বাড়ির পোষা পায়রা নিয়ে এসেও সেল করেন, ঠিক আছে? মানুষের ভিড়টা দেখুন, ভালোই ভিড় রয়েছে বেলডাঙ্গা হাটে। কাদা জলের মধ্যেও মানুষের ভিড় কিন্তু কমছে না। তো বন্ধুরা এখন beldanga hat থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে অন্য দিনের তুলনায় খেলা পায়রা ও ওড়া পায়রার সংখ্যা একটু কম এসছে, যেহেতু ওয়েদার ভালো নেই, তো সেই কারণে অনেকজন বেলডাঙ্গা হাটে আসতে পারেননি। তো সেই কারণে পায়রার সংখ্যাটা একটু কম দেখেছি আজকে ভিডিওতে।